এই হারামজাদি, তোরে কইলাম তোর বাবার টেকা আনতে, আনস না কি লেগে? হুম,
ছাড়ো তো, কি তোমার সমস্যা কি? আর এত টাকা টাকা করো কে লিগা?
তুই বলছিস না আমার টেকা লাগবে, আমি কইছি না তোরে?
টাকা লাগবো মানে? টাকা দিয়ে তুমি কি করবা?
টাকা দিয়ে আমি যা মন চায় তাই করবো। তোরে কইছি তোর বাবার বাড়ি টেকা এনে দিবি, এনে দিবি।
না, আমি আমার বাপের কাছ থেকে তোমার আর টাকা আইনা দিতে পারবো না। আমি এই দুই বছরে তুমি বহুত টাকা নিছো আমার কাছ থেকে।
এই তুই মনে মনে তারা কর। এই এই হারামজাদি, এখন তোর বাপের ফোন দিয়া এই মুহূর্তে এক লাখ টাকা আনবি।
এক লাখ টাকা মানে? এই আমার বাপে কি কামাই করে যে আমি যখন যা চামু তখনই তোমার আইনা টাকা দিমু? হ্যাঁ, আমার বাপে কামাই কাজ করে না। আমি তারে যায়া তোমার ব্যবসা বাণিজ্যের কথা কয়ে তোমার বহুত টাকা আইনা দিছি, এখন আমি তোমার আর টাকা পয়সা আইনা দিতে পারবো না।
তুই কয় টাকা এনে দিছস?
কয় টাকা আইনা দিছি মানে? কয় টাকা আইনা দিছি? না হলে তোমার তিন চার লাখ টাকা আইনা দিছি। তাও তুমি কোন শরমে তুমি আমার কাছে আবার কও যে আমার বাপের কাছ থেকে তোমার টাকা আইনা দিতাম, তুমি নিয়ে জুয়া খেলবা ওটি নিয়ে না?
হারামজাদি, এই এই ওঠ ওঠ ওঠ, আমি জুয়া খেলি? হ্যাঁ, এই আমি তোর টাকা জুয়া খেলি রে?
তুই কার টাকায় খেলস? তুই তো আমার টাকা না খেলস, আমার বাপের টাকায় তো জুয়া খেলস না? আবার বড় গলা করস আমার সামনে।
তোর টাকা তো খেলি না, গেল গেলে আমার শ্বশুর টাকা, আমি তোর যা সমস্যাটা কখনে।
এই কোন লজ্জায় রে তুই আমার বাপের কাছ থেকে টাকা আইনা জুয়া খেলস? হ্যাঁ, তোর শরম লজ্জা লাগে না? নিজে কামাই করে আইনা জুয়া খেলতে পারস না?
তুই আমার গায়ে কিন্তু হাত তুলিস না করলাম, তোর কিন্তু মারছি, মায়ের কথা বলিস না, তো আবারও মারবো।
মার খামু, দরকার পড়লে তোরে দিয়েই মার খামু।
অত কথা বাদ, তুই ফোন দে, আমার টেকা লাগবে না, টেকা এনে দে, অত কিছু আমি জানি না।
আমি তোর আর কোনো টাকা পয়সা আইনা দিতে পারবো না।
তোর বাপের দেশে ভিড়ে বাড়ি আছে না, ওই বিক্রি করতে কর, বিক্রি করে এই মুহূর্তে আমার টেকা লাগবো।
বিটা বাড়ি জুল বেচাই না দেয় আমার বাপে থাকবো কই?
তোর বাপে কই থাকবে? এটা আমাদেরকে লাভ আছে, রাস্তায় থাকবো, আমার টেকা লাগবো, টেকা এনে দিবে, আমি জানি।
আমি কোনো টাকা পয়সা আইনা দিতে পারবো না।
কি করলি তুই? আরামজাদি, তুই টেকা দিতে পারবি না? এই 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 ওঠ ওঠ ওঠ, ভালো কথা কাজ হইব না না তোরা কিন্তু আজ কিন্তু একবার জানে
আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না।
তুই বাপের ফোন দিবি না? এই
না, আমি ফোন দিব না।
এই আর কিসে তুই বৌমার মাথা কি লেগা? বৌমা কিসে
কি হয়েছে আপনি বাইরে জিজ্ঞেস করেন কি হয়েছে।
কিসে?
অর্ধেক টেকা যাইতেছে, আর বাপের বলছি ফোন দিয়ে টেকা আনতে, আর বাপের ফোন দিতেছে না।
আচ্ছা জিজ্ঞেস করেন তো ওরে আমি কিসের টাকা দিমু? জিজ্ঞেস করেন আপনার ভাইয়ের সাথে যে আমার বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পর থেকে ওরে আমি চার পাঁচ লাখ টাকা আইনা দিছি। এখন আমার বাপের ভিটাটা আছে, ওই ভিটাটা বেচে এখন ওরা টাকা আইনা দিতে কয়।
এ কি টিয়া দিব তোরে? কথা কো, কি টিয়া দিব তোরে?
মিয়া ভাই, আমি অত কিছু জানি না, আর বাপের ভিটা বাড়ি বেচুক না কি বেচুক, আমার টেকা লাগবে, টেকা এনে দেবো, আমি একটু জানি।
তোর কি সব ভালো হইব না? হ্যাঁ এই বেটা, ওর বাপের কাছে কি টিয়ার গোডাউন যে তুই ওর মারলে গোডাউন তো টিয়াইব? হ্যাঁ,
আমি অত কিছু জানি না ভাই, কথাটা বুঝো। ওই গোডাউন না হোক আর বাপে গোডাউন না হোক, ওরে আমি মারমু কাটমু আমার বউ, এবং আর বাপে কোথায় টেকা দেবো, ছাপাইয়ে দিব না উদ্ধার করে দিব না কি করবো, এটা বাপের ব্যাপার। আমার টেকা লাগবে, আমার টেকা দেবো, আর কিছু আমি
তোর এত বড় সাহস তুই আমার মুখ কথা কস? এই তুই যে প্রতিনিয়ত বোর্ডার মারস, আমাকে বংশে এসব দেখছো যে আমরা কোনো কারো গায়ে হাত তুলছি বা কোনো বোর গায়ে হাত তুলছি? হ্যাঁ, তুই এসব শিক্ষিত করে দে। হ্যাঁ, আর তুই তোর কাছে টাকা চাস, ওর বাপের কাছে কি তুই অর্ডার টিয়া দিয়ে রাখছ না তুই কামাই করে দিয়ে রাখছ? তোর বাপ তুই ওর মারলি তো ওর বাপ তোর টিয়া দিয়ে দিব? হ্যাঁ,
ওর বাপের টেকা ছাপাইয়ে দেবো না কোথাও আমি জানি, আমার টেকা লাগবে এটা আমি জানি, আর কিছু জানি না।
মুখ কথা বল হাজির,
মিয়া ভাই তুমি অতিরিক্ত করতে আছো
অতিরিক্ত দেখছ কি তুই? তোরা ফাড়াইয়া ফেটে নারী বুড়ি বাইর করে লামু বেদব। মুখ মুখ কথা কস আবার। এই আব্বাই তোর এই শিক্ষা দিয়ে গেছে? হ্যাঁ, প্রতিদিন ধরে এই বর্ডারে মারস তুই?
না।
হ্যাঁ, আমাকে বংশের ভিতরে এরকম কেউ মারধর করে বউরে? আর ওর বাপের কি টাকা বস্তা আছে চাইলে তুই পাবি? হ্যাঁ,
আর বাপের তার টেকার বস্তা আছে না কি আছে এটা তো আমার লাভ নেই, আমার টেকা লাগবে টেকা দেবো, এটা আমি জানি, আর কিছু না।
তুই কামা করে দিয়ে রাখছ
আমি কামাই করবো কিনলে, আর বাপে কামাই করে না সেইটা আমার দিব।
কে? তো তুই কি করস?
আমি কি করবো, আমি গরু গরু খামু লমু।
হ, তুই ঠিকই কইছ, তুই তো একটা বাদাইমা অকারমা ডেকি, সারাদিন টই টই করে ঘুরস আর রাত্রবেলা গড়ায় বোর্ডার মারস। এ বেটা, তোর কি লজ্জা শরম নাই? হ্যাঁ, তুই কি ভালো হবি না? এটা তো সুন্দর মতন একটা মেয়ে, তুই প্রতিদিন ধরে অত্যাচার করস, এগুলো আশেপাশে মানুষ শুনলে কি কয়? আমার কি কোনো মান সম্মান নাই? আমার বাপের কোনো মান সম্মান নাই? এই শোন, যদি আজকের পর থেকে বোর গায়ে হাত তুলস তাহলে তোর বাড়িতে বাইর করে দিমু। আর বাবা যে সম্পত্তি দিয়ে গেছে না, এই সম্পত্তির এক কানাও তুই পাবি না।
কি গান মিয়া ভাই,
যদি ভালো চাস তো বউর কাছে মাপসা মাপসা।
থাক ভাইজান, মাপ চাওয়া লাগবো না। সে যদি ভালো হয়ে চলে তাতেই আমি খুশি, তার উপরে আমার কোনো অভিযোগ নেই।
দেখ, এ হইলো বৌমার কথা, কিছু শিখ বৌমার কাছে। আর এই মায়েরা তুই ফুদা দূর অত্যাচার করস, মার দূর করস, আরে মানুষ শুনলে কি কয়? এখনো সময় আছে, ভালো হয়ে যা। নেক্সট টাইম আমি এসব আর না দেখি আর এইসব না শুনি আমি। ঠিক আছে, থাকো।
দেখো তুমি আমার মাফ করে দাও, আমি আর তোমার যৌ"তুকের টাকার জন্য তোমার মায়ের দূর করবো না।
আচ্ছা ঠিক আছে, মাপ চাওয়া লাগবো না, তুমি যেহেতু তোমার ভুলটা বুঝতে পারছো তাতে আমি খুশি।
আমি কাল থেকে কাজ করব ঠিক মতো করে, তারপর তোমাকে আমি খাওয়াবো, আর কোনো সময় তোমার মারবো না, আর তোমার বাবার বাড়ি থেকে টাকাও আনতে বলবো না, ঠিক আছে? তুমি আমাকে মাফ করে দিও। হ্যাঁ।